সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু দেখছেন গরুগুলো, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে এনামুল ভাইকে দেখছি, এনামুল ভাইয়ের কালেকশনের। আর আজ ছিল 30 আগস্ট 2025 শনিবার। তো আমরা একটু কথা বলি। এনামুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কতগুলো গরু কালেকশন করছেন আজকে বলেন তো?
10টা ভাই, 10টি
10 পিস, 10টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
একটা লট একটা টাকা।
আচ্ছা, এগুলো তো সবই আগর নাকি না দাঁতারও আছে?
সব আগর ভাই, সব আগর।
সবই আগর। বয়স কেমন কি হতে পারে এগুলার?
বয়স হবে ভাই 17-18 মাস করে
17-18 মাস করে পার পিস বয়স হতে পারে।
পার পিস বয়স হবে।
আচ্ছা, দেখান তো একটা করে। এটা প্রথম নাম্বার।
এই যে ভাই এটা প্রথম।
হ্যাঁ
এই বাচ্চা চামচিলকা ঢিলা আছে, গলা কম্বলও আছে, দাড়িও লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশাল না ক্রস?
দেখেন সব দেশাল গরু, এটা সব দেশাল ভাই গরু।
সব দেশাল। এক নাম্বার দেশাল জাতের, ব্যাটারি দুইটা মোটামুটি ঠিকঠাক আছে।
বিচিও দুইটা দুইটা একবারে নিখুঁত।
17-18 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এক এটা, এটা দুই।
এটা এক নম্বর। এটা দুই নম্বর ভাই।
হ্যাঁ
এই যে দেখেন চামড়া প্রতিটা ঢিলা, প্রতিটা কম্বল আছে।
হ্যাঁ, চামড়া আছে, কম্বল আছে।
হ্যাঁ, এটা বিচিও দুইটা, দুই নম্বর।
সিরিয়ালের দুই। আচ্ছা, কেমন বয়স হবে ভাই?
ওই 18-19 মাস বসে ভাই, 19 মাস বসে বসে ভাই।
এটাও 18 থেকে 19 মাসের মতো বয়স হবে। সিরিয়ালের দুই নাম্বার, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত, কোনো খুন নেই না,
আচ্ছা, সব ঠিকঠাক আছে তো?
সব ঠিক।
সব ঠিক। সিরিয়ালের দুই হচ্ছে এটা, দেখছিলাম আমরা।
দুই নম্বর।
আচ্ছা, তিন নাম্বার এটা, তিন নাম্বার এটা।
তিন নম্বর এটা ভাই। এই দেখেন চামড়া দেখেন ঢিলা, দেখেন গরুর বডি দেখেন, দেখেন তিন নম্বর এটা একবারে ঠিক, মাথার অঙ্গ দেখেন
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের তিন মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে ঠিকঠাক আছে, মোটামুটি সব সুস্থ সবল, নিখুঁত মানের।
সুস্থ সবল নিখুঁত।
সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর।
এটা কেমন কি বয়স হতে পারে?
একই বয়স হবে, একই 1-2 মাস আগা পিছিয়ে একই বয়স।
একই বয়স হবে, 1-2 মাস আগা পাছা, মানে 15 থেকে 16-17 মাস এরকম বয়স হতে পারে।
এরকম বয়স।
আচ্ছা, আমাদের বলেন তো এই গরুগুলো মোটামুটি কতদিন রাখলে, রেখে বিক্রি করলে মোটামুটি প্রফিট আসতে পারে?
এটা 3 মাস লাগবে ভাই, 3 মাস বেচা যাবে, মাংস ধরে বেচা যাবে, 90 দিন হয়ে যাবে,
3 মাস রাখলে মাংস ধরে বেচা যাবে? মানে 3 মাস 90 দিনে ফ্যাটেনিং হবে, হয়ে যাবে।
হয়ে যাবে।
তিন এটা।
হ্যাঁ, এলাকাটা নিয়ে খাওয়া দিতে হবে ভাই, খাওয়া দিতে হবে।
হ্যাঁ, এখন নিয়ে যেয়ে খাওয়া দিতে হবে না। আচ্ছা, চার নাম্বারটা সম্বন্ধে বলেন।
এই যে 4 নম্বর, এই যে দেখেন চামচিলকা ঢিলা, ওর বড়ি দেখেন।
হুম হুম, সিরিয়ালের চার।
4 নম্বর দেখেন বিচিও দুইটা, গরুগুলো কে বলাই লাগে ভাই, এই যে গোবর টোবর
হ্যাঁ, গরুগুলো কেবল আসলো, এর জন্য গোবর টোবর লাগে আছে, পরিষ্কার করা হয়নি।
লাগে না।
সিরিয়ালের চার, এটাও একই রকম বয়স, সব গরুর একই বয়স।
4 নম্বর একই বয়স, সব গরু বসে
সিরিয়ালের চার ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে।
নিখুঁত।
আচ্ছা, চার এটা, এদিকে সরা দেন দেখি। চার এটা, এটা একটা দেশাল, সরা দেন, আরও সরা দেন।
দেখেন
চার নাম্বার। তাহলে 15 থেকে 16-17 মাস এইরকমের মতো বয়স হতে পারে সিরিয়ালের চার। আর ব্যাটারি তো প্রত্যেকটা দুটো না?
প্রত্যেকটা দুইটা আছে ভাই।
দুটো করে ব্যাটারি। চার নাম্বার দেখছিলাম আমরা। আচ্ছা, না, পাঁচ নাম্বার সম্বন্ধে বলেন।
5 নম্বর এটা ভাই, এটা আনা গেছিল তো গাড়ি ধরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা গোসল করে দেওয়া হয়েছে, শরীরটা এখনো শুকায়নি।
এই যে দেখেন, হ্যাঁ, এই চামড়া ঢিলা, এই যে গলা কম্বল দেখেন, দেখেন বাচ্চা দেখেন, দাড়ি লম্বা আছে, হাত পা লম্বা আছে, দেখেন বিচিও দুইটা, বিচিও দুইটা, দুইটা দেশাল গরু, সব দেশাল,
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 5। হাত পা লম্বা আছে, ব্যাটারি দুইটা। দেশাল, দেশাল গরু মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত।
সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর, সুস্থ সবল নিখুঁত।
আচ্ছা, সব সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের। 5 দেখছি আমরা। আচ্ছা, এটা 6।
এটা 6 নম্বর ভাই, দেখেন গরু মাথা দেখেন, করস মিশ আছে একটু ভাই, মিশ আছে একটু।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রস নাকি ভাই? ক্রস মিক্স আছে।
এই দেখেন চামড়া পাতলা একদম ওষুধের চোষা, ওষুধের চোষা।
সিরিয়ালের 6। হ্যাঁ, চামড়া পাতলা, রসুনের চচ্চা মতো ঢিলা। সিরিয়ালের 6 মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেখেন 6 নম্বর, একবারে নিখুঁত, নিখুঁত না ভাই।
সিরিয়ালের 6 নাম্বার, দেশাল জাতের, দেশাল মোটামুটি সব ঠিক আছে।
6 নম্বর দেশাল,
6 নাম্বার এটা।
একবারে নিখুঁত। 6 নম্বর, এটা 7 নম্বর ভাই।
আচ্ছা, এটা 7। হ্যাঁ হ্যাঁ, বডি আছে ভালো, চওড়া আছে ভালো না?
এই দেখেন চামড়া দেখেন, গরু বড়ি দেখেন, গরু বড়ি চেওড়া চেওড়া দেখেন, চেওড়া দেখেন।
7 নাম্বার এটা, এটাকে সরে দেন, 8 নাম্বারটা সরে দেন।
7 নম্বর,
এটা একটা দেশাল জাতের, কেমন বয়স হবে?
ওই 17-18 মাস
17 থেকে 18 মাস।
বয়স।
7 নাম্বার। টোটাল গরু কয়টা? 10টা না?
10টা।
10-এর মধ্যে এটা হচ্ছে 7, আর এটা হচ্ছে দেশাল।
7,
ব্যাটারি তো দুইটা করে আছে না?
কত টাকা করে দুইটা ভাই, দুইটা
প্রত্যেকটা গরু ব্যাটারি দুইটা। আচ্ছা, এদিকে সরে দেন দেখি, সরে দেন, সরে দেন। সিরিয়ালের 7 এটা মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত।
আচ্ছা, 8 নাম্বারটা দেখান।
8 নম্বর এটা ভাই,
হ্যাঁ, এটা 8।
দেখেন গরু বটে দেখেন, এই দেখেন চামড়া দেখেন, রাবার দেখেন, বিচ্ছিও দুইটা দেখেন।
হুম হুম হুম, সিরিয়ালের 8, ব্যাটারি দুটো।
8 নম্বর, ব্যাটারি দুটো আগর,
আগর, আগর, আগর বয়স মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত।
সিরিয়ালের 8 নাম্বার, এটা একটা দেশাল জাতের, সব সুস্থ সবল আছে, সুস্থ সবল।
8 নম্বর, সুস্থ সবল।
সিরিয়ালের 8 নাম্বার। আচ্ছা, 8 দেখছি আমরা। প্রত্যেকটা ব্যাটারি দুটো করে তো না?
প্রত্যেকটা ব্যাটারি দুইটা ভাই, প্রত্যেকটা ব্যাটারি দুইটা দেখে নেবে, আসি দেখে নেবে,
দুটো করে। আচ্ছা, হ্যাঁ, আর A to Z সব ঠিকঠাক আছে।
একবারে কোনো খুন নাই গরু।
8, এটা 9।
এটা 9 নম্বর ভাই, দেখেন গরু দেখেন, এই দেখেন চামড়া, এটা 18-19 মাস বয়স হবে, বয়স হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন, বয়স কেমন হবে? 18-19 মাসের মতো বয়স হবে। সিরিয়ালের 9 নাম্বার, দেশাল, দেশাল ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
9 নম্বর এটা দেশাল, একবারে নিখুঁত।
সরাই দেন দেখি, সরাই দেন। সিরিয়ালের 9 নাম্বার এটা।
দেখেন
আচ্ছা, আগর বয়স 9, আর এটা সর্বশেষ 10।
দেখেন 2 নম্বর এটা ভাই, হ্যাঁ
10। তাহলে এই 10টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা দেখেন চামড়া দেখেন,
সরাই দেন। হ্যাঁ, সর্বশেষ 10 নাম্বার হচ্ছে এটা।
দেখেন 10,
এটা একটা দেশাল জাতের, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই না?
একবারে নিখুঁত, কোনো খুন নেই না।
আচ্ছা, আমরা একটু রিপিট করি, একটা করে সরাই দেন দেখি। এটা হচ্ছে সর্বশেষ 10 নাম্বার, আর এখানে এটা দেখছি 9 নাম্বার,
10, এটা 9,
9, এটা হচ্ছে 8 নাম্বার।
এটা 8,
এটা 8, এটা হচ্ছে 7 নাম্বার, 7, এটা 6 নাম্বার, 6 নাম্বার, আর এটা হচ্ছে 5 নাম্বার,
এটা 7, এটা 6, এটা 5, এটা 5,
5 নাম্বার, এটা 5, এটা 4, এটা 4, এটা হচ্ছে 3, এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার,
এটা 4, 4, এটা 3, এটা 2,
এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম, প্রথম এটা।
আচ্ছা এনামুল ভাই, তাহলে টোটাল গরু আমরা দেখলাম 10 পিস।
আর ভাই 10 পিস ভাই,
10 পিসের মধ্যে সবগুলোই হচ্ছে আগর বয়সের।
আগর
এগুলো এক একটার বয়স 15 থেকে 16 17 এরকম বয়স হবে, মানে 15 থেকে 16 17 18 মাস।
এরকম বয়স হবে, 18 মাস পর্যন্ত বয়স।
আচ্ছা, এখন বলেন এগুলো তো বেচার জন্যই কত করে পার পিস বলেন তো?
নাইলে বেচাতে হবে। পার পিস এলে ভাই 48,500 করে ভাই, 500।
48,500। মানে এখানে কি হাতে কিছু আছে, মানে দাম আলোচনার সুযোগ আছে?
হাতে কিন্তু হালকা পাতলা ভাই, হালকা
হ্যাঁ, কিছুটা সুযোগ আছে, বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে।
ফোনে ফোনে হবে।
কত বললেন রেট?
48,500,
48,500 হচ্ছে পার পিস, মানে 10টি গরু একটা লট, আর এই লটের রেট হচ্ছে 48,500 টাকা পার পিস, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
500। হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি এগুলো বডি ওয়েটে নিতে চায় 420 টাকা পার কেজি দেওয়া সম্ভব?
420 টাকা করে ভাই পার কেজি দেওয়া যাবে।
এগুলো ছাড়া আর আছে?
আরও আছে ভাই, দেওয়া যাবে।
আরও আছে, কেউ যদি চায় নিতে পারবে। আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন তো।
01722 659 280 0।
01722 659 280। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। টোটাল গরু হচ্ছে 10 পিস। এগুলো রেট বললেন 48,500 টাকা প্রতি গরু।
48,500,
এখন সেক্ষেত্রে কেউ যদি এই গরুগুলো বডি ওয়েটে ওজন করে নিতে চান, পার কেজি কত করলেন ভাই?
420।
420 টাকা কেজি। যে মানে যেভাবে আছে গরুগুলো এভাবে আপনাকে ওজন করে দিবে। সেক্ষেত্রে যাদের এই ধরনের গরু পছন্দ তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।